এখন আমি তোমাদেরকে নুন সাকিন ও তানবিনের নিয়ম পড়াবো ইনশাআল্লাহ। বলো দেখি কি পড়াবো? কি পড়াবো সবাই বলেন? নুন সাকিন ও তানবিনের নিয়ম। নুন সাকিন কাকে বলে? বলে সবাই বলে, সুরতে সুন্দর করে বলে। নুনে সাকিন বলে। হ্যাঁ, নুনে সাকিন জজমওয়ালা। এই যেমন দেখো, এটা হলো, এটার নাম কি? নুন। এটাকে কি বলা হয়? নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলে। তাহলে এটা গেল নুন সাকিন। আর তানবিন কাকে বলে? বলে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তাহলে আজকে আমি তোমাদের পড়াবো নুন সাকিন ও তানবিনের নিয়ম। কিসের নিয়ম? সবাই একটু জোরে সোরে বলবেন। নুন সাকিন ও তানবিনের নিয়ম চারটি। নুন সাকিন ও তানবিনের নিয়ম চারটি। সবাই বলেন, আবার বলেন, একসাথে। আবার বলেন, সবাই বলেন, আবার বলেন, একসাথে। নুন সাকিন ও তানবিনের নিয়ম কয়টি? আবার বলেন, যথা। আবার বলেন, যথা। ইকলাব, ইকলাব। আবার বলেন, সবাই বলেন, আবার বলেন, একসাথে সবাই মিলে আরো জোরে। আবার বলেন, ইকলাব। আবার বলেন, সবাই বলেন, আবার বলেন, একসাথে। আবার বলেন।
ইদগম, ইদগম। আবার বলেন ইগম, আবার বলেন সবাই মিলে আরো জোরে একসাথে। আবার বলেন, পিছনে বলেন, সামনে বলেন, ডাইনে বলেন, বামে বলেন, আবার বলেন, সবাই বলেন, আবার বলেন, একসাথে। আবার বলেন ইজহার, ইজহার। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, একসাথে। সবাই বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন ইকফা, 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 ইফা। আবার বলেন, আবার বলেন। নুন সাকিন ও তানবিনের নিয়ম কয়টি? সবাই বলেন, সবাই বলেন একসাথে। সবাই বলেন একসাথে। সবাই বলেন, আবার বলেন একসাথে। কি কি? ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। আবার বলেন, সবাই বলেন আরো জোরে, সবাই মিলে। তাহলে আমরা জানলাম নুন সাকিন ও তানবিনের নিয়ম কয়টি ও কি কি।
নুন সাকিন।
নুন সাকিন ও তানবিনের নিয়ম কয়টি ও কি কি। তাহলে এখন তোমরা বলো দেখি সবাই, নুন সাকিন ও তানবিনের নিয়ম কয়টি? সবাই বলেন কয়টি? এভাবে বলেন কয়টি?
আবার বলেন কয়টি? নুন সাকিন ও তানবিনের নিয়ম কয়টি? কি কি? সবাই বলেন আবার। নুন সাকিন ও তানবিনের নিয়ম কয়টি? কি কি? এবার আমি শুধু বলবো, তোমরা একটু শুনবে, হ্যাঁ খেয়াল করবে। আমি তোমাদের এমনি বলে দিচ্ছি, তোমরা শুধু শুনতে থাকো। তাহলে আমরা জানলাম আজকে নুন সাকিন ও তানবিনের নিয়ম চারটি। এখন কি কি? যথা এক নম্বর ইকলাব, দুই নম্বর ঈদগাম, তিন নম্বর ইজহার, চার নম্বর ইকফা। এই চারটি নাম দিয়ে নুন সাকিন ও তানবিনের নিয়ম পাওয়া যাবে।